হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজ অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করার ইচ্ছা হলো, তাই নিয়ে চলে এলাম। কিছুদিন আগে আমি একটা রান্নার ভিডিও পোস্ট করেছিলাম, তো আজকে একটা ব্লগ ভিডিও দেব। সেটা হচ্ছে আমার মেয়ের স্কুলে রবীন্দ্র নজরুল জয়ন্তী উৎসব উপলক্ষে যে অনুষ্ঠানটি হয়েছিল, সেই অনুষ্ঠানটি কিছু মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরবো। এই অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম না, কারণ আমি যেতে পারিনি। তো আমার হাজব্যান্ড গিয়েছিল আমার মেয়েকে নিয়ে। যেটুকানি ও ক্যাপচার করতে পেরেছে সেটুকানি আমি তোমাদের সামনে তুলে ধরবো। খুদে খুদে বাচ্চাদের পারফরমেন্স তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও, আর শেয়ার লাইক করতে কিন্তু ভুলো না, যাতে পরে আমি আরও তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে আসতে পারি। তো দেখাই যাক কী অনুষ্ঠান দিয়ে শুরু হচ্ছে আজকের রবীন্দ্র নজরুল জয়ন্তী। তো প্রথমেই দেখো, একজন পঞ্চায়েত সদস্য বাচ্চাদের গান করাচ্ছিল, সেটা দিয়ে স্টার্ট হয়েছে।
ওঠরে ওই জাতি দুই সাথী ফুল খুকি সদরে দূরে হাত তুলি পায় ওই তরি চলল এইবার এইবার খুকুচো খুলল আইসে নয় ওঠে পাশে তোমার পাশে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমার মালা, সত্যি করে বল আমায় করিস মা চল, বলতে আমার দুটো তোলা দিতে নয় কুকুর।
কল্পনাতে হইও না ম্রিয়মাণ। সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনা।
তুমি এসে জনমে মনে সখী আনন্দে তুমি ধন্য ধন্য হে।
আমাদের ভয় কাহারে, আমাদের ভয় কাহারে, আমাদের ভয় কাহারে, আমাদের ভয় কাহারে।
নমস্কার। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর। অল্পেতে খুশি হবে দামোদর ভেটকি মুরগির পোঁয়াচায় ছাই বাজা ভেটকি আনবে কচকি জুতো মটকিতে ঘিয়ে নো জলপাইগুড়ি থেকে নকই জিরানো চাঁদনিতে পাওয়া যায় বোয়ালের পেটকি। চিনে বাজার থেকে এনো তো গরম চা, কাকুরা ডিম চাই, চাই যে গরম চা জেনে রেখো বড় মাপে, করা চাই আয়োজন বড় বড় খাতো নয়, তিন মণ পাই ওজন। নমস্কার।
না না, মাঝখানে চলে যাবে।
উপস্থিত সুধী দর্শনার্থী।
মানুষ আছে যাবে তাই হেরি তাই সহজ পথে, আকাশে নয়ন তারায়, আকাশে নয়ন তারায় আলোক ধারায় তাই।
গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। কুসুমি রং শাড়ি।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়।
ঠাকুর অল্পেতে খুশি হবে রামুদাস শেট্টি, মুরগির মুহায় চায় চাই ভাজা ব্যক্তি আনদের কতি। ভোর হলো তৃষ্ণায়, ভোর হলো তার কুকুমরিয়া ধরে, ওই ডাকে যে শাকে ফুল টুকু চাটারে, এই এক হাত ধমকু জানারে, রাগারে বাগাবারে তুলসী বার বাগারে। রবীন্দ্রনাথ ঠাকুর তোমার কাছে আমি দুটা কানাদের সকাল মিত্তিরদের কানুন।
অশোকে পলাশে রাঙা নেশা মেঘে পেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল করে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের মাননীয় মাস্টারমশাই। তার আগে আমাদের মাস্টারমশাইকে সম্মান জানানোর।
জুনায়েদ হোসেন। তৃতীয়।